কে মুহররম সাহাবী ছিলেন যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মদিনায় হিজরত করেছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু। ইসলামী সংস্কৃতি ঐতিহ্য নিয়ে ইসলামের প্রধান উৎসব কোনটি? কোন দুইটি? ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ইসলামের প্রধান পবিত্র স্থান কোনটি? কাবা শরীফ। ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস কি? মুহররম। ইসলামের প্রধান পবিত্র গ্রন্থ কোনটি? কোরআন। রমজানের শেষ দশের রাতের বিশেষের নাম কি? লাইলাতুল কদর। ইসলামে কোন খাবার হারাম? শুকরের মাংস। ইসলামিক ইতিহাসের প্রথম যুদ্ধ কোনটি? বদরের যুদ্ধ। ইসলামের প্রধান পবিত্র দিন কোনটি? শুক্রবার। ইসলামের কোন বস্ত্র পরিধান বাধ্যতামূলক? হিজাব। ইসলামে কোন ধরনের পানীয় হারাম? মদ্যপান। হাদিস কাকে বলে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী ও কাজকে হাদিস বলে। হাদিসের প্রধান সংকলন কারা? ইমাম বুখারী ও ইমাম মুসলিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর হাদিস শিক্ষা দিয়েছিলেন? 23 বছর। হাদিসের প্রথম সংকলনের নাম কি? ইমাম মালিক। কতটি হাদিস কুতুবুত সিত্তাহ থেকে সংকলিত হয়েছে? 6টি। কোরআন এবং হাদিসের মধ্যে সম্পর্ক কি? কোরআন হচ্ছে আল্লাহর বাণী, হাদিস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সুন্নাহ অনুসরণ করার জন্য সবচেয়ে বেশি প্রেরণা দিয়েছিলেন? নামাজ পড়া। হাদিসের সবচেয়ে বিখ্যাত বই কোনটি? সহিহ বুখারী শরীফ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি হাদিস নিজে বলেছিলেন? অসংখ্য। হাদিসের উপর সবচেয়ে বেশি নির্ভরযোগ্যতা কিসের? সহিহ সনদ। ইসলামী আইন বা ফিকা বিষয়, ফিকাহ কাকে বলে? ফিকা হচ্ছে ইসলামী আইন। কতটি মূল ফিকার শাখা রয়েছে? 4টি: হানাফি, মালিকি, শাফি এবং হাম্বলি। ফিকার প্রথম গ্রন্থ কে ছিলেন? ইমাম আবু হানিফ। জাকাতের হার কত? 2.5%। ইসলামিক আইন কোন গ্রন্থে সংকলিত হয়েছে? হাদিস ও ফিকা। ফতোয়া কি? ফতোয়া হচ্ছে ইসলামী আইনের উপর সিদ্ধান্ত।
মুসলিম বিবাহে কোন ফিকাহ আইন প্রযোজ্য? নিকাহ। ইসলামে বাচ্চার জন্মের পর কতদিনের মধ্যে আকিকা করা হয়? 7 দিনের মধ্যে। ফিকার প্রধান উদ্দেশ্য কি? ইসলামী জীবন পরিচালনা। ইসলামে তালাক দেওয়ার প্রধান প্রধান কারণ কি? অমিল। ইসলামী তাসাউফ বা আধ্যাত্মিকতা। তাসাউফ কি? আধ্যাত্মিক জ্ঞান বা সাধনা। কোন আধ্যাত্মিক নেতাকে পীর বলা হয়? সুফি সাধক। সুফি সাধক সাধনার প্রধান উদ্দেশ্য কি? আল্লাহর সান্নিধ্য লাভ। জিকির কাকে বলে? জিকির হচ্ছে আল্লাহকে স্মরণ করা। তাসাউফের প্রধান গ্রন্থ কোনটি? ইমাম গাজ্জালির ইহইয়া উলুমুদ্দিন। কোন সাধক রুমি নামে পরিচিত? মাওলানা জালালউদ্দিন রুমি। কোন তাসাউফির সাধনা সবচেয়ে বেশি প্রচলিত? কাদেরিয়া। সুফি সাধকরা কোন পোশাক পরিধান করেন? গাউস। কোন তাসাউফি কিতাব সবচেয়ে বিখ্যাত? মাসনবী। আধ্যাত্মিক সাধনার প্রধান ফলাফল কি? আধ্যাত্মিক শুদ্ধি। বর্তমান বিশ্বে কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম অধ্যুষিত? ইন্দোনেশিয়া।